আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আগামীকাল পনেরোই নভেম্বর শনিবার চলে আসলাম গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। চলতি মাসের একেবারে শেষের দিকে দক্ষিণ বঙ্গোপসাগর বুকে তৈরি হতে পারে আরও একটি শক্তিশালী ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড়টি কোথায় আঘাত আনতে পারে, এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলাগুলোর পর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দেব। পাশাপাশি আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় দুই বাংলার আবহাওয়া কেমন থাকবে, দেশের উত্তরাঞ্চল সহ দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরামপুর সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর উপর সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াসে থাকার সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলোর উপর শৈত্যপ্রবাহের চরম সতর্কতা রয়েছে তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, প্রথমে আমরা বঙ্গোপসাগর আপডেটটা দেখব। দেখতে পাচ্ছি একেবারে বিশ তারিখের পাশাপাশি একটি ঘূর্ণাবর্ত নিম্নচাপ সৃষ্টি হতে পারে, যেটি ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে অন্ধ্রপ্রদেশের উপকূলীয় অঞ্চলে আঘাত আনতে পারে এবং প্রচণ্ড ঝড়ো হাওয়া, দমকা বাতাস বয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এরপরে নভেম্বর মাসের একেবারে শেষের দিকে সাতাশ আঠাশ তারিখের মধ্যে বা উনত্রিশ তারিখের মধ্যে দক্ষিণ বঙ্গোপসাগরে আরও একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং উপযুক্ত পরিবেশ পেলেই সাথে সাথে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আবারও অন্ধ্রপ্রদেশের উপকূলীয় অঞ্চলে আঘাত আনার প্রবল সম্ভাবনা থাকবে। পুদুচেরি, তারপর এদিকে দেখুন একেবারে চেন্নাই, নেল্লোর অঞ্চল, বিজয়ওয়াড়া, বিশাখাপট্টনম, এখানে দেখুন যে কোনো অঞ্চলে আঘাত আনার প্রবল সম্ভাবনা থাকবে। মূলত চলতি নভেম্বর মাসের একেবারে শেষের দিকে ঘূর্ণিঝড়টি দক্ষিণ ভারতের উপকূলীয় অঞ্চলে আঘাত আনার সম্ভাবনা থাকবে। যদি নতুন কোনো পরিবর্তন আসে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। এবার আমরা সরাসরি চলে যাব আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার বিস্তারিত আপডেটে। আগামী চব্বিশ ঘন্টায় দুই বাংলার আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে? আগামীকাল শনিবার পনেরোই নভেম্বর সারা দেশের সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। রংপুর, ময়মনসিংহ, সিলেট আকাশ পরিষ্কার থাকতে পারে, কোথাও আকাশ মেঘাচ্ছন্ন হওয়ার সম্ভাবনা নেই। সারাদিন লাইভ ট্র্যাক করে আমরা দেখতে পাচ্ছি দেশের কোথাও আকাশ মেঘাচ্ছন্ন হওয়ার সম্ভাবনা নেই, একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এরপরে রবিবার ষোলোই নভেম্বরও সারা দেশের সকল জেলার আকাশ পরিষ্কার থাকতে পারে এবং সোমবার সতেরো তারিখ নাগাদও সারা দেশের সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকতে পারে, কোথাও কিন্তু মেঘ বৃষ্টির সতর্কতা নেই। এবং পরের দশ দিনে বাংলাদেশের কোথাও বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সতর্কতা বা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। দেখুন আবহাওয়ার আমেরিকান বা ইউরোপিয়ান মডেল থেকে কোথাও কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু পাচ্ছি না। তবে আবহাওয়ার নতুন কোনো পরিবর্তন আসলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। দেখুন আগামী বিশ তারিখের পর পর্যন্ত, বিশেষ করে আগামী তেইশ তারিখ পর্যন্ত আপডেটে কোনো ধরনের বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা নেই। এবার এবার আমরা সরাসরি চলে যাব তাপমাত্রা মোড়ে। দেশের সর্বোচ্চ বা সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াসে থাকার সম্ভাবনা রয়েছে? ইতিমধ্যে সর্বনিম্ন তাপমাত্রা গতকাল দেশের বেশ কিছু এলাকায় চোদ্দ পনেরো ডিগ্রি সেলসিয়াসে ছিল। আগামীকাল শনিবার পনেরোই নভেম্বর বেশ কিছু এলাকায় তাপমাত্রা পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের গড় থাকার সম্ভাবনা রয়েছে সর্বনিম্ন। এদিকে খুলনা বিভাগের একাধিক এলাকায় ষোলো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকতে পারে। মেহেরপুর, যশোর, পাবনা, শৈলকুপা এদিকে সকল জেলায়ও কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসে থাকার সম্ভাবনা রয়েছে। আর এদিকে রাজশাহী বিভাগের অধিকাংশ এলাকায় সর্বনিম্ন ষোলো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে। রংপুর থাকতে পারে ষোলো থেকে সতেরো ডিগ্রিতে। আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গোলাপাড়া অঞ্চলে আঠারো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে। সিলেটের দিকে, সিলেটের উত্তরাঞ্চলে প্রায় সর্বনিম্ন তেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শিলংয়ের এদিকে এখানে দেখুন, এখানে জৈন্তিয়াপুর, জকিগঞ্জ এখানে প্রায় তেরো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা নেমে যাওয়ার সম্ভাবনা এবং ছাতকবাজার এদিকে পনেরো ডিগ্রি সেলসিয়াসে থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া দেশের উত্তরাঞ্চলের অন্যান্য জেলাগুলোর উপর সতেরো ডিগ্রি সেলসিয়াসে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। আর দেশের মধ্য অঞ্চল ঢাকা বিভাগের অধিকাংশ এই যে অধিকাংশ জেলার উপর সতেরো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে। কুমিল্লা এদিকে সতেরো, ত্রিপুরা রাজ্যের দিকে সতেরো ডিগ্রি সেলসিয়াসে থাকবে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় সতেরো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে। আর পাহাড়ি এলাকাগুলোর উপর সর্বনিম্ন ষোলো ডিগ্রি সেলসিয়াসের গড়ে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং শৈত্যপ্রবাহের সতর্কতা রয়েছে দেশের কিছু কিছু জেলার উপর। তো এদিকে দেখুন, আজ রাত থেকে শুরু করে আগামীকালের মধ্যে এখানে দেখুন শিবনগর, তারপর সাতক্ষীরা, সুন্দরবন, খুলনা বিভাগের অধিকাংশ এলাকা এলাকায় অনেকটাই ঠান্ডা শীত অনুভব হতে পারে। কলকাতা, কোলাঘাট, হলদিয়া এই সকল জেলাগুলোর উপর প্রচণ্ড ঠান্ডা শীতের সতর্কতা রয়েছে, একেবারে চরম সতর্কতা রয়েছে। এদিকে গোসাবা অঞ্চল, জিয়ানগর, মজিলপুর, হালদিবাড়ি, গঙ্গাসাগর, খড়গপুর, চাকুলিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, তারপর সিউড়ি, কাতুয়া, মেহেরপুর, আর এদিকে রাজশাহী, ধুলিয়ান, মালদা সহ মহাদেবপুর, এদিকে সকল জেলার এখানে সকল জেলাগুলোর উপর প্রচণ্ড ঠান্ডা শীত কিন্তু অনুভব হতে পারে। দেখুন, এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। তো প্রতিদিন নিয়মিত সঠিক খবর সবার আগে পেতে আমাদের সাথে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।